শিক্ষকদের 6 দফা দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রতিনিধি মোহাম্মদ মিজানুর রহমানের তথ্য ও ভিডিও চিত্রে। চাঁপাইনবাবগঞ্জে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি, অবসরকালীন ভাতা দ্রুত প্রদান এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে চাঁপাইনবাবগঞ্জে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান কর্মসূচি পালন করেছে জেলা কলেজ শিক্ষক কর্মচারী কল্যাণ সমিতি। সোমবার 20শে মে দুপুরে জেলার সেন্টু মার্কেটে এই কর্মসূচি পালিত হয়। পরে জেলা প্রশাসনের মাধ্যমে প্রধানমন্ত্রী বরাবর স্মারকলিপি দেওয়া হয়। মানববন্ধনে সভাপতিত্ব করেন সমিতির সভাপতি মোহাম্মদ ওবায়দুর রহমান, অধ্যক্ষ নাচোল মহিলা কলেজ। বক্তব্য দেন সহসভাপতি মোহাম্মদ তরিকুল আলম সিদ্দিকী, মোহাম্মদ শফিকুল আলম, মোহাম্মদ আব্দুল হামিদ, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল আক্তার, মোহাম্মদ মোতালেব হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ফিরোজ কবির সহ অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা জানান, শিক্ষক সমাজ দীর্ঘদিন ধরে অবহেলিত। সরকার যদি দ্রুত দাবি বাস্তবায়ন না করে, তাহলে আগামীতে আরো কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে।
বৈষম্যহীন আমাদের প্রাণের দাবি তারা মেনে নেবেন।
আমাদের পাশে দাঁড়িয়ে আছে একটা সরকারি কলেজ।
এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
আজকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গভীর দুঃখের সঙ্গে বলতে হয়, আমি আমাদের